আজ আমি তোমাদের সাথে এক সাহসী নারীর গল্প শোনাবো। সে আমাদের খুব, মানে আমার বা আমার পরিবারের খুব বেশি দূরের কেউ নয়, কাছের মানুষ। সেই মানুষটা যেমনি সাহসী, তেমনি মায়াবী, তেমনি গুণী। সাহস, মায়া, গুণ, এই তিনটা যার মধ্যে আছে, তোমরা হয়তো বলবে তিনটা গুণ মিলে হয়ে গেল আগুন। ওহ নো, আমি বলবো এই তিন গুণের সমন্বয়ে সমন্বিত এক বীর মুক্তিযোদ্ধা নারীর গল্প আমি আজকে তোমাদেরকে শেয়ার করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হোপফুলি প্রত্যেকের কাছে অনেক ভালো লাগবে, আর আমাদের কাছে তো ভালো লাগবেই লাগেই, কারণ তিনি আমাদের অনেক আপনজন। তিনি আমাদেরকে বুকে লালন করে তার সমস্ত স্নেহ দিয়ে, তার সর্বচেষ্টা দিয়ে আমাদেরকে মানুষ করার জন্য অনেক চেষ্টা করেছেন। জানি না কতটুকু মানুষ হতে পেরেছি, তবে সবসময় চেষ্টাটুকু করেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবার সহায় হন, আমিন সুম্মা আমিন। তিনি আমাদের মেজ বোন আফরোজা মজিদ, ডাকনাম যার বেবি, তার স্বভাব চরিত্রটাও ঠিক বেবিদের মতোই। এখন মোটামুটি কম বয়স হয়নি, তবুও তার কথাবার্তা, তার চালচলন, তার সব কিছুর মধ্যে সরলতা এবং বেবিদের মতো একটা ভাব আছে। আমার আব্বা মনে হয় সেইটা ভেবেই আমার এই আপার নাম রেখেছিলেন বেবি। আমরা জানি বেবি মানে শিশু। আর সেই তোমাদের সাথে সেই তার জীবনের, আমি তো ছোট ছিলাম, ওনার যখন বিয়ে হয় আমি তখন ক্লাস 5 থেকে 6-এ উঠেছি মাত্র। তবু গল্প তো শুনেছি, আর আমরা নিজের চোখেও কত কি দেখেছি। সেই দেখা এবং শোনা থেকে আমি আমার মেজ বোনকে নিয়ে আজকে তোমাদের সাথে কিছু বলতে চাই। যখন দেশে মুক্তিযুদ্ধ হয়েছিল, হয়তো তিনি 6-7-এ পড়তেন, মেবি হয় 5 বা 6 বা 7, I don't know, I am confused, but যাই হোক এতটুকুর মধ্যে সীমাবদ্ধ। তখন তিনি, আমার বড় ভাই তো মুক্তিযোদ্ধা, তোমরা সবাই জানো, আমার মেজো দুলাভাই যিনি মারা গেছেন, এই বোনের হাজব্যান্ড, তিনি এবং আমার দাদা দুজন একসাথে যুদ্ধ করেছিলেন বলে সেখানে তাদের পরিচয় হয়েছিল এবং তারা একে অপরের বন্ধু হয়েছিলেন। এমন বন্ধু যেটা বিরলহীন বন্ধু। আর সেইখান থেকেই আমাদের ফ্যামিলিতে যাওয়া আসা, আমার বোনের সাথে বিয়ে।
এবং একসাথে এতগুলো বছর পার করা। আর তিনি গত বছর আমাদের সবাইকে ছেড়ে চলে গেছেন। আল্লাহ তাকে জান্নাতুল ফেরদৌস দান করুন, আমিন সুম্মা আমিন। আজকে সেদিকে না যাই, ভিডিও এমনিতে অনেক বড় হয়ে যায়। যাই হোক, আমার বোন সেই ছোট্ট বয়সে মুক্তিযোদ্ধাদের কিভাবে সাহায্য করতেন, কেন তাকে মুক্তিযোদ্ধা বীর নারী বলছি আমি। তিনি নাকি গ্রামে তামাক খেতেন মানুষ, সেই তামাকে গুড়ের মতো একটা জিনিস ব্যবহার করা হতো, সেটাকে তামাক বলা হতো। সেইটার মধ্যে পলিথিনে করে তিনি মুক্তিযোদ্ধাদের কাছে চিঠি আদান প্রদান করতেন, কারণ যখন উপরে রাব দেখা যেত তখন তো কেউ ভাবতেই পারতেন না তার ভিতরে চিঠি আছে। শুনেছিলাম, আমি জানি না, চিঠি আদান প্রদান করতেন সেই ছোট্ট বয়সে। তাই আমি তাকে বীর মুক্তিযোদ্ধা খেতাব আমার বোনকে দিতে চাই। তারপরে সে সময়ে তোমরা চিন্তা করতে পারো, ছেলে মেয়েদের পড়াশোনাটা কত কঠিন ছিল, অনেক কঠিন ছিল। আমরা গ্রাম বাংলার মানুষ ছিলাম। আমার বোন শুনেছি সাইকেল চালিয়ে স্কুলে যেতেন, কলেজে যেতেন। অনেক সময় গ্রামের মুরব্বীরা অনেক কথা বলতেন যে মানে এটা তো পছন্দ করতেন না। সেই সময় মানুষ তো মানে সবাই সহজ সরল মানুষ ছিলেন, সত্যভাষী মানুষ ছিলেন। আর তখন মানুষ কত ইয়ে ছিল না, তখন সাইকেলে করে একটা মেয়ে নিজের সাইকেল চালিয়ে স্কুল বা কলেজ করেন, এটা তো অনেকে মানতে পারতেন না। তিনি সেই বয়সটাতে সাইকেল চালিয়ে স্কুল করেছেন, কলেজ করেছেন। তারপরে আমি নিজে দেখেছি তিনি বড় বড় গাছ বেয়ে উঠে যেতেন, মানে তার কোনো কষ্ট হতো না। কিন্তু আমি কখনো একটা গাছের একটা ডালে উঠতে পারতাম না, ভয় পেতাম। কিন্তু আমার বোন একেবারে অবলীলা গাছ বেয়ে উঠে যেতেন, সেটা ছোটবেলা অনেক দেখেছি। আর সেই সব কথা চিন্তা করি সাহসী বলছি, ভয় পেতেন না কিছু। আব্বা তাকে, আমাদের সবাইকে আমার আব্বা অনেক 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 ভালোবাসতেন। আল্লাহ পাক আমার আব্বা সহ সকল মুসলমান মৃত নর নারীকে জান্নাতুল ফেরদৌস দান করুন, আমিন সুম্মা আমিন। তবে আব্বা তাকে অনেক বেশি ভালোবাসতেন, কারণ তিনি অনেক সাহসী ছিলেন। আমার আব্বা কোর্টের পেশকার ছিলেন। আমার আব্বা সপ্তাহে 2 দিন চাঁদপুর জজ কোর্টে চাকরি করতেন, সপ্তাহে 2 দিন বাড়িতে আসতেন। শনি শুক্রবার কাজ করে আসতেন, শনিবার শুক্র শনি থাকতেন, রোববারে আবার বিকেলবেলা চলে যেতেন। সেখানে আব্বা সাইকেল দিয়ে যেতেন, আব্বার পিছনে সাইকেলে চড়ে কত যে যেতাম, সেসব গল্প না হয় আরেকদিন বলবো। আমার বোনটার গল্পটা আজকে বলি। তারপরে সংসার করলেন, তার শ্বশুরবাড়ির লোকজন তার গুণের কারণে, তার ব্যবহারের কারণে সবাই তাকে মাথায় মাথায় করে রাখতো। আমার মামিমা মানে ওনার শাশুড়ি, আমার বোন যে বোনকে অনেক ভালোবাসতেন, যে কোনো কিছু করার আগে আমার বোনকে জিজ্ঞেস করতেন, মানে ভীষণ ভালোবাসতেন আমার বোনকে। আমার বোনের কাছে সবসময় থাকতেন। উনি এখন মারা গেছেন, আল্লাহ পাক জান্নাতুল ফেরদৌস দান করুক তাকেও, আমিন সুম্মা আমিন। যাই হোক, তারপরে সংসার জীবনে আমার দুলা ভাই, হয়তো আরও অনেকবার কথাগুলো বলেছি, কিন্তু আজকে যখন তার গল্প করছি সেখানে না বললে তো হবেই না। আমার দুলা ভাই, আমার মনে হয় পৃথিবীতে এইরকম স্বামী লাকেও একটা পাওয়া বড় কঠিন। তিনি আমার বোনটাকে এতটা যত্নে রেখেছিলেন, এখন তো তিনি নেই, সেজন্য অতীত, সেজন্য রেখেছিলেন কথাটা বলছি, মানে যেটা কেউ চিন্তা করতে পারবে না। মানে এই বর্তমান যুগে এতটা স্ত্রীকে কেয়ার করে এমন স্বামী যদি কেউ পেয়ে থাকে, আমি বলবো পৃথিবীর অমূল্য সম্পদ তিনি পেয়ে গেছেন। এখন মাঝে মাঝে আমার বোন ফোন দিলে কেঁদে বলে, কয়টা দিন থাকলে কি হতো। যাই হোক, আমার বোনটা তারপরে এভাবে সংসার জীবনও করছিলেন, এখনও সংসারে আছেন, ছেলে আছে, ছেলের বউ আছে, মেয়ে আমেরিকাতে আছে। এবং তিনি খুব গুণী একজন লেখিকা। বাজারে তার বেশ কয়েকটা বই বের হয়েছে এবং উপন্যাস বের হয়েছে। আমি আসলে নামগুলো মনে রাখতে পারি না, এবার হয়তো আমার জন্য কিছু নিয়ে আসতে পারে, যদি বলি অবশ্যই নিয়ে আসবে, আর না বললে হয়তো বা কিছু আনতে পারে, I don't know. খুব ভালো লেখিকা তিনি, ভালো লেখেন। এই যার এমন গুণগুলো থাকে, স্বামী ভক্ত স্ত্রী এবং স্বামীর কাছে অনন্যা স্ত্রী, সংসারে সার্থক স্ত্রী, সার্থক মা, সার্থক শাশুড়ি, আমাদের কাছে সার্থক বোন। আমাদের পড়াশোনার জন্য, আমার কথাই ধরো, আমাদের কখনো পড়াশোনায় গ্যাপ হয়নি, বরং আমি দুই ক্লাস, ক্লাস 5 থেকে 5 6 পড়ে এসে 7 বাদ দিয়ে 8-এ উঠে গিয়েছি, আবার 3 পড়ে 4 বাদ দিয়ে মানে ক্লাস 5-এ পড়েছি, এরকম। সে আমার যখন তেজগাঁ কলেজ থেকে ডিগ্রি পরীক্ষা দিচ্ছিলাম, আমি বাংলায় মোটামুটি আল্লাহর রহমতে বরকত একটু ভালো, সেই বাংলা সেবারে এতটা কঠিন হয়েছিল, অনেকেই কেঁদেছিল। মানে প্রথম পরীক্ষায় বাংলা ছিল, আমাদের তেজগাঁ কলেজে সিট পড়েছিল মিরপুর বাংলা কলেজে, সেখান থেকে আমি পরীক্ষা দিয়েছি, সবগুলোই পরীক্ষা দিয়েছি, বাট আমি কেঁদে মানে একদম অস্থির হয়ে গিয়েছিলাম। বলছিলাম যে আমি আর পড়াশোনা করব না, আমার দ্বারা সম্ভব না। তারপরে আমার বোন তখন বলেছিল, যদি ফেলও করিস কোনো সমস্যা নাই, তুই আবার পরীক্ষা দিবি, তুই ভালো ছাত্রী, তুই আবার পরীক্ষা দিবি, দেখবি ইনশাআল্লাহ তুই ভালো করছিস। এবার তোর কাছে বাংলাটা শক্ত মনে হয়েছে বলে এটা ভাবিস না যে তুই না, ভবিষ্যতে কিছু করতে পারবি না, তোর দ্বারা পড়াশোনা হবে না, আমি তোর পিছনে আছি আল্লাহর পরে, চিন্তা করিস না, ইনশাল্লাহ আগামীবার তুই আবার পরীক্ষা দিবি, যদি এবার খারাপ হয় পরীক্ষা দিবি এবং ভালো রেজাল্ট করবি। জাজাকাল্লাহ খায়রান ফর হার। সত্যিকার অর্থে সেবার আসলে পাশ করতে পারিনি, একেবারে নাম্বার খুব একটা খারাপ ছিল না, কিন্তু পাশ হয়নি। তারপরে আমার বোনের আগে আল্লাহর হুকুম, বোনের উসিলায় অনেক আগ্রহ দিত আমাদেরকে, মানে আমাদেরকে আগ্রান্বিত করতো ভালো কাজে। সেই বোনের উসিলায় পরীক্ষা দিয়ে দ্বিতীয়বার সেকেন্ড ক্লাস পেলাম, আলহামদুলিল্লাহ। সেই আপা আমাদের কালকে হঠাৎ করে মনে হলো আর কি, উনি কয়েকটা পোস্টে আমার কমেন্ট করেছেন, তুই ভালো বলেছিস, তারপরে তোর এই কথাগুলো খুব ভালো লেগেছে, এরকম ইয়ে করা পোস্ট দিয়েছেন। অভিনন্দন আমার সেই আপাকে। আর আপার সাথে যোগাযোগ করে তার গল্পের বইয়ের নামগুলো তোমাদেরকে বলবো, তোমরা তো দেশে যারা আছো তারা কিনে পড়তে পারবে। আর আমার আপা তো প্রতি বছরই আমেরিকায় আসেন, আমার সব ভাই বোন, মোটামুটি সব ভাই বোনে বেড়াতে আসেন, এসে বেরিয়ে চলে যান। ইনশাল্লাহ রিসেন্টলি আবার আসছেন, আল্লাহর রহমতের বরকত।
আমার শ্রদ্ধেয়া মেজো আপাকে নিয়ে মাত্র লেখা একটা কবিতা। আমি লেখাটা শুরু করেছিলাম 11টা 20 মিনিটে, এখন বাজছে 11টা 35 মিনিট। লেখা শেষ করলাম, এবার আসলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। আর বহুদিন পর পর লিখিত হাতের লেখাগুলো নষ্ট হয়ে গেছে, সরি ফর that. আল্লাহ নামাকে স্মরণ করে নিলাম। তারপরে দেখো কবিতার নাম দিয়েছি আমাদের মেজো আপা, নাম বেবি। আমাদের মেঝো আপা, নাম তার আফরোজা মজিদ বেবি। এত ভালোবাসা তার আমাদের জন্য, মাঝে মাঝে সেটাই ভাবি। আমাদের বড় হওয়া, মানুষ হওয়ার পিছনে তার অবদান এতটা বেশি, সেটা ভেবেও কৃতজ্ঞতায় বুক ভরে যায়। ভালোবাসি আপা তোমায় রাশি রাশি। দুহাত তুলে এই দোয়া চাই মহান আল্লাহর দরবারে, সুদীর্ঘ নেক হায়াত দান করুন তোমায়, আমিন। আমাদের ভালো রাখিবারে। সন্তান সংসার সব কিছুতে সুখে ভরিয়ে দেখ আল্লাহ তোমার জীবন। বীর মুক্তিযোদ্ধা, সফল সংসারী, ভালোবাসার আপা, তুমি আমাদের বোন। জেনেছি দেখেছি মা বাবার পর ভাই বোন কতটা আপন। তোমাদের চেয়ে কে আছে বলো এত শুভাকাঙ্ক্ষী, এতটা আপনজন। একের সুখে হাসি সকলে, কাঁদি তেমনি একের দুঃখ হলে। লাখো কোটি শুকরিয়া আদায় করছি আল্লাহর দরবারে, এমন ভাই বোন পেয়েছি বলে।
তোমার হাতে লিখেছ তুমি কত গল্প উপন্যাস, তুমি কি জানো আপা, তোমার জীবনে তুমি জীবন্ত ইতিহাস। তুমি কি জানো আপা, আমাদের জীবনে তুমি জীবন্ত ইতিহাস। লেখিকা আমি নিজে, জেসমিন আখি। আমি যখন মনে পড়ে তখনই লিখি, তো খুব অল্প সময়ে লিখি, যতটুকু আমার বোধ বুদ্ধিতে কুলায়। ভালো লাগলে নিশ্চয়ই ভালো কমেন্ট করতে কেউ ভুলবে না।